আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অনুশীলনীর ১ নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। তো উদ্দীপকে বলা হয়েছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে যা PQ সমান x centimetre, অর্থাৎ এখানে এই যে PQটা রয়েছে এটা হচ্ছে বৃত্তের যা এবং এই পুরো অংশটুকু হচ্ছে x centimetre. ও আর লম্ব হচ্ছে PQ, মানে এখানে এই ও আর লম্ব হচ্ছে PQর উপরে। তাহলে এই পুরো অংশটুকু যদি x centimetre হয় তাহলে এই অংশটুকু অর্থাৎ PR অংশটুকু অবশ্যই x/2 হবে এবং QR অংশটুকু অবশ্যই x/2 হবে, কারণ এই অংশটুকু এবং এই অংশ সমান, আর এই দুইটা অংশ যোগ করলে আমরা এখানে x centimetre পাবো। এরপর আরও কিছু ব্যাপার আমরা এই চিত্র থেকে দেখতে পাই, যেমন এই বাহুটা এবং এই বাহুটা অবশ্যই সমান হবে, কারণ এই দুইটা বাহুই হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, এবং এই দুইটা বাহু যেহেতু সমান তার মানে এই কোণটা যদি 30 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও অবশ্যই 30 ডিগ্রি হবে, কারণ সমান সমান বাহুর কোণগুলোও সমান হয়। এখন ক নাম্বারে আমাদের এই ছিল হচ্ছে এই চিত্রটার ফান্ডামেন্টাল। তো এখানে আমাদেরকে ক নাম্বারে বলা হয়েছে কোণ QOS এর পরিমাণ কত, অর্থাৎ আমাদেরকে QOS এই কোণটার পরিমাণ বের করতে বলা হয়েছে। তো এইটার পরিমাণ হবে এই দুইটা যোগ করে আমরা যে যা পাবো যে পরিমাণ হবে এইটার পরিমাণও ঠিক তাই হবে। কেন? কারণ এটা হচ্ছে এই ত্রিভুজের বহিস্থ একটা কোণ, এর বহিস্থ কোণের পরিমাণ হবে ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত অন্তঃস্থ কোণের পরিমাণের মানে সমষ্টির সমান। তো এটা আমরা যদি এবার সরাসরি দেখি এটা সমাধানে, তাহলে এখানে আমরা লিখতে পারি এটা হচ্ছে একের ক নাম্বার। এখানে আমরা লিখতে পারি ত্রিভুজ POQA, অর্থাৎ এই যে POQ এইটুকুর মধ্যে আমরা যে ব্যাপারটা লিখতে পারি সেটা হচ্ছে OP সমান সমান হচ্ছে OQ, এই দুইটা বাহু সমান কেন? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। এবং আমরা লিখতে পারি কোণ OPQ অর্থাৎ OPQ এই কোণটা এবং OQP এই কোণটা, এই দুইটা কোণ হচ্ছে 30 ডিগ্রি। কেন? কারণ সমান সমান বাহুর বিপরীত কোণও সমান, অর্থাৎ এটা 30 ডিগ্রি হইলে এটাও 30 ডিগ্রি হবে। আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ এই কোণটার পরিমাণ হবে এই দুইটা কোণের সমষ্টির সমান। তাহলে এখানে আমরা লিখলাম যে বহিস্থ কোণ QOS সমান OPQ plus OQP। তাহলে এখানে এই দুইটার মান কত? 30 ডিগ্রি করে, তাহলে 30 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি, অর্থাৎ টোটাল এখানে হচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ এই কোণটার পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি। ক নম্বরে আমাদেরকে এই কোণটার পরিমাণে বের করতে বলা হয়েছে, যার পরিমাণ হচ্ছে 60 ডিগ্রি। এরপর খ নং প্রশ্নে আমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, যেখানে QR হচ্ছে x/2 minus 2, অর্থাৎ এখানে এখান থেকে অর্থাৎ এই অংশটুকুর মান হচ্ছে x/2 minus 2, এটা থেকে আমরা এই এক্স এর মানটা বের করব। তো এখানে এই প্রশ্নটা আসলে নবম দশম শ্রেণীর যেই পুরন বই আছে ওইখানে ত্রিকোণমিতির যে ফান্ডামেন্টাল আছে ওইখানের একটা সূত্র এখানে ইউজ করতে হবে। আসলে প্রশ্নটা এভাবেই সাজানো, তো আমরা এখানে এভাবে লিখতে পারি ত্রিভুজ ও আর কিউ, অর্থাৎ এখানে ত্রিভুজ ও আর কিউর মধ্যে আমরা যে ব্যাপারগুলো পাই সেটা হচ্ছে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ ও কিউ আর এটা হচ্ছে 30 ডিগ্রি, এবং এই অংশটুকুর মান দেওয়া আছে, ও আর এর মান দেওয়া আছে হচ্ছে কত x by 2 minus 2, এটা প্রশ্নের মধ্যে দেওয়া ছিল এত সেন্টিমিটার। এখান থেকে চাইলে আমরা এটাকে লসাগু করে নিতে পারি, অর্থাৎ এখানে লসাগু হবে 2, হর দিয়ে ভাগ করে লব দিয়ে যদি গুণ করি 2 দিয়ে 2 দিয়ে 2কে ভাগ করলে হবে 1, 1 দিয়ে এক্সকে গুণ করলে হবে এক্স, তারপর হচ্ছে এখানকার মাইনাস, এখানকার নিচে 1 আছে, 1 দিয়ে 2কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে আবার 2কে গুণ করলে হবে 4। তাহলে আমরা এত সেন্টিমিটারও এটাকে লিখে নিতে পারি। এরপর আরও যে ব্যাপার আমরা এখানে পাই, এই সম্পূর্ণ অংশটুকু হচ্ছে কত এক্স, তার মানে এই অংশটুকু হবে x by 2, এই অংশটুকু হবে x by 2। এটা আমরা লিখে নিলাম যে পি আর অথবা কিউ আর সমান হচ্ছে x by 2, এই মানটুকু আমরা লিখে নিলাম। এখন আমাদেরকে যেই ব্যাপারটা আসলে এখানে অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে ত্রিকোণমিতির ট্যান থিতা অথবা কট থিতা, এই ব্যাপারটা আমাদেরকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এই ব্যাপারটা আসলে কি, এটা হচ্ছে মনে করো এটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা এ বি সি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি এটাকে বলা হয় অতিভুজ, অতিভুজ, এটাকে বলা হয় সন্নিহিত বাহু বা এটাকে বলা হয় ভূমি, আর এটাকে বলা হয় বিপরীত বাহু অথবা লম্ব বলা হয় বা উচ্চতা বলা হয়। তো ট্যান থিতা মানে হচ্ছে লম্ব আর অতিভুজের মধ্যে, লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক, লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক হচ্ছে ট্যান থিতার সম্পর্ক। তার মানে ট্যান থিতা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, বা এখানে আমরা বলতে পারি AB by BC. আবার কট থিতার মধ্যে লম্ব আর ভূমির মধ্যে সম্পর্ক রয়েছে। কট থিতা মানে হচ্ছে এই ট্যান থিতার উল্টা, অর্থাৎ ভূমি বাই লম্ব, অর্থাৎ এখানে আমরা বলতে পারি বিসি বাই এবি। তো এই ব্যাপারগুলো আসলে কি। এরপর আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1 by root over of 3, এবং ট্যান এবং কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখেন, এই ব্যাপারগুলো দিয়ে আসলে এখন আমরা এই অঙ্কটা করব। অন্য আরেকটা পদ্ধতি রয়েছে, তবে ওইটা অনেক বড়, তবে এই ছোট অল্প কিছু জিনিস যদি মাথায় থাকে তাহলে এটা আমরা সহজে সমাধান করতে পারবো। এবার এই ব্যাপারটা এটার সাথে একটু চিন্তা করেন, এটা হচ্ছে মনে করো লম্ব, এটা ভূমি, এটা হচ্ছে অতিভুজ। এটা এইখানে আমাদেরকে এই যে ভূমির মান হচ্ছে x by 2 দেওয়া আছে, এই লম্বের মান দেওয়া আছে, লম্বের মান কত, এটার মান হচ্ছে x minus 4 by 2, অর্থাৎ কিউ আর এর মান দেওয়া আছে। তাহলে এই দুইটার মধ্যে সম্পর্ক আছে কিসের, ট্যানের অথবা কটের। আমরা হয় এটা অথবা এটা, এই দুইটার যে কোনো একটা অ্যাপ্লাই করে এখানে এক্সের মান বের করতে পারবো। যেখানে থিটা মানে হচ্ছে এইখানে উৎপন্ন কোণটা, এখানে উৎপন্ন কোণ কত, 30 ডিগ্রি, এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এখন টেন কোণ OQR সমান হচ্ছে লম্ব বাই ভূমি, এখানে লম্ব বলতে হচ্ছে OR আর ভূমি বলতে হচ্ছে এখানে QR, এই ব্যাপারটা আমরা লিখতে পারি। এটা চাইলে আমরা কট দিয়েও করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি যে টেন এটুকের মান হচ্ছে 30 ডিগ্রি সমান OR, OR এর মান হচ্ছে কত x minus 4 by 2 R QR এর মান হচ্ছে x by 2, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা টেন 30 ডিগ্রি, এখানে আমরা সরাসরি মান লিখে দিই, টেন 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3 সমান, এখানে আমরা লিখতে পারি, এখানে কাটাকাটি করতে পারি চাইলে এই লাইনে, তবে আমি আরেকটা লাইন বাড়াইতে চাই যাতে তোমরা বুঝতে পারো। তাহলে x minus 4 by 2, এখানে দেখো এটা ভাগ আছে, এটাকে যদি আমরা গুণ করি তাহলে নিচেরটা উপর আর উপরেরটা নিচে চলে আসবে, তাহলে উপরে 2 নিচে হচ্ছে এক্স, এইটা এটা কাটাকাটি যায়, এটা চাইলে আমরা এখানেও করতে পারতাম, এই 2 এই 2 কাটাকাটি যায়। তাহলে এখানে আমরা পাই হচ্ছে 1/√3 সমান এখানে পাই হচ্ছে এক্স মাইনাস 4 নিচে হচ্ছে এক্স, এই ব্যাপারটা আমরা পাই। এরপর এখান থেকে আমরা যদি আর আর গুণ করি তাহলে এটার সাথে এটার গুণন, এটার সাথে এটার গুণন, এটার সাথে যদি এটার গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে √3 এক্স, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, এরপরে পাবো হচ্ছে 4√3, এরপর এটার সাথে এটা গুণ করলে সমান এখানে পাবো হচ্ছে আমরা এক্স। এরপর এখান থেকে আমরা লিখতে পারি যে √3 এক্স, আমরা এই এক্সটাকে বাম পাশে নিয়ে আসি, তাহলে এটা হচ্ছে প্লাসের এক্স, এটা হয়ে যাবে মাইনাস এক্স সমান এই অংশটুকু আমরা ওই পাশে নিয়ে যাই, তাহলে এটা হচ্ছে মাইনাস 4√3, এটা হয়ে যাবে প্লাস 4√3। এরপর এখান থেকে আমরা এখানে দেখো √3 এক্স, √3 মানে কত, আমরা যদি ক্যালকুলেটারে √3 প্রেস করি তাহলে এখানে পাবো হচ্ছে √3 মান পাবো হচ্ছে আমরা 1.73 সামথিং, আরও কিছু মান আছে, আমরা একটুকুই রাখলাম 1.73 এক্স, এখানে এই যে মাইনাস এরপর হচ্ছে এক্স সমান 4√3 যদি আমরা এখানে ক্যালকুলেট করি 4 রুট ওভার অফ 3, তাহলে এখানে আমরা পাই হচ্ছে 6.928, আমরা এখানে 6.93 লিখতে পারি, এই ব্যাপারটা আমরা লিখতে পারি। তাহলে এরপর আমরা এখান থেকে লিখতে পারি, দেখো এখানে 1.73 এক্স থেকে আমরা যদি 1 এক্স মানে এই এক্স সিঙ্গেল এক্স কিন্তু মানে হচ্ছে এখানে 1 এক্স, তাহলে 1 যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে পাবো হচ্ছে আমরা 0.73 এক্স সমান 6.93, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান, যেহেতু এই অংশটুকু গুণ অবস্থা আছে তাহলে এটা হয়ে যাবে ভাগ, এখানে উপরে হবে 6.93 ডিভাইডেড বাই 0.73। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি 6.93 ডিভাইডেড বাই 0.7 তাহলে এখানে আমরা এক্সের মান পাই হচ্ছে 9.49 সেন্টিমিটার। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এক্সের মান, যা আমাদেরকে প্রশ্নে বের করতে বলা হয়েছে। আমরা যদি এখানে এই টেনের জায়গায় যদি আমরা কট ব্যবহার করতাম তাহলেও কিন্তু আমরা এই সেম মান পেতাম। তখন এইখানে এই জায়গার মধ্যে এটার মান হয়ে যেত 3, আর এখানে এটা উল্টায় যেত, মানে এই অংশটাকে উল্টায় যেত, এটা হয়ে যেত কি ভূমি বাই লম্ব। এই ব্যাপারটা দিয়েও কিন্তু আমরা চাইলে, মানে কটের ব্যাপারটা দিয়েও চাইলে কিন্তু আমরা এখানে এক্সের মানটা বের করতে পারি। সেই ক্ষেত্রেও কিন্তু মান কিন্তু 9.49 আসবে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এখানে এইটা তোমাদের হয়তো মাথার উপর দিয়ে যাইতে পারে। এখানে জাস্ট আমি যে অংশটুকু বলছি এই অংশটুকু মনে রাখো, এইটুকু মনে রেখেই তোমরা এটা সহজে সমাধান করতে পারবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।